আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিচ্ছু মেনলি হারাই গেছে, কিভাবে হারাই গেছে, কোথায় হারাই গেছিল, কিভাবে পাইছি, ওর খোঁজটা কীভাবে করছে, এটা এখানে জানাবো সবাইকে। মেইনলি মিন্টু হচ্ছে ক্যাট ফুড খাওয়ার জন্য আবদার করে, তো মিন্টু আবদার করতেছিল, তো বলতেছে তিনটা বিড়ালকে একসাথে ক্যাট ফুড দিব।
তাই আসো আসো আসো, হ্যাঁ চলো। সে ক্যাট ফুড খাবে।
তখন ওকে খুঁজতে যায় দেখি ও কোথাও কোথাও নাই।
ক্যাট ফুড কই? ক্যাট ফুড কই? দেখাও তো ক্যাট ফুড কই।
তো কি একটা অবস্থা।
সে জানে ক্যাট ফুড কই। ক্যাট ফুড কই দেখাও, দেখাও ক্যাট ফুড কোথায় দেখাও। সে জানে ক্যাট ফুডটা এখানে। ক্যাট ফুডটা কোথায় রাখছি বলো, ক্যাট ফুডটা কোথায় রাখছি? আমি ক্যাট ফুডটা লুকায়া এই যে এখানে রেখে দিছি, ও জানে আমি এখানে রাখছি। তো এর জন্য হচ্ছে সে পাগল হয়ে গেছে, ক্যাট ফুড খাবে। আসেন আমরা ওর আগে ক্যাট ফুড দিই। আসো ক্যাট ফুড খেতে আসো। হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি বুঝছি, আসো। তাই সত্যি ক্যাট ফুড অনেক খাইতে হবে, অনেক ক্ষুধা লাগছে। আরেকটা কোথায় আমার পুচকুরে দেখি না কেন? পুচকু আয় আয়, ক্যাট ফুড ক্যাট ফুড। পুচকু পুচকু তুমি কোথায় আসো। পুচকু কই রে মিন্টু? পুচকু কই? যাও পুচকুকে নিয়ে আসো, পিচ্ছুকে নিয়ে আসো, যাও একসাথে ক্যাট ফুড খাবো। আসো আসো আসো। পাগল হয়ে গেছে, টেবিল উঠতে পারে, নাম নিচে নাম অভদ্রগুলি। কোথায় পুচু? কোথায় পুচু কই? পুচু কই? পিচ্ছু আগে দাঁড়ায়, সব তিনটার একসাথে করে নেই, পরে ক্যাট ফুড দিব। দাঁড়া, পাগল হয়েছে না, এদিকে আয়। একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পুচকু পুচকু নাই, বারান্দাতেও নাই। পিচ্ছু কোথায়? পিচ্ছু কোথায়? পিচ্ছুকে নিয়ে আসো, যাও পিচ্ছুকে নিয়ে আসো। পিচ্ছু তুমি কোথায় আসো? পিচ্ছু কই? পিচ্ছুকে নিয়ে আসো, যাও পিচ্ছুকে নিয়ে আসো। পিচ্ছু আয় আয়। পিচ্ছু কই? কি ব্যাপার, পিচ্ছু কই? পিচ্ছুকে পাইতেছি না, পিচ্ছুকে খুঁজে নিয়ে আসি আগে। ক্যাট ফুড দিব আগে, পিচ্ছুরে খোঁজ। পিচ্ছু কই? পিচ্ছু কি বের হয়ে গেছে? পিচ্ছু কই? অনেক সময় চেয়ারের এখানে লুকায় থাকে। পিচ্ছু কই দেখো তো, পিচ্ছু কই? আয় ওটার উপরে উঠো না, এখানে কাপড় চাপড় লাগা।
সব ঘর বারবার খুঁজতেছিলাম, বাট ওরে হচ্ছে পাইতেছিলাম না। মানে কি একটা অবস্থা। ওর যে এই ঝুনঝুনিটা ওর খুব ফেভারেট, এই ঝুনঝুনিটাও নিয়ে আসছে। এই ঝুনঝুনিটা নিয়ে এসে ওরে খুঁজতেছিলাম, বাট তা ওরে পাইতেছিলাম না। মানে আমার মাকে জিজ্ঞেস করতেছিলাম তুমি দেখছো কি না, ও তো আবার বারান্দা দিয়ে, বারান্দার গ্রিল দিয়ে বাইরে যায়, বাইরে চলে যায়, তুমি কি দেখছো কি না? তো আমার মাও বলতে পারতেছিল না, মনটা তো খারাপ হয়ে গেছিলো বলার বাহিরে। তো যাই হোক, তারপর ক্যাট ফুড বারবার ঝাঁকাইতেছিলাম যদি একটু আসে, যদি একটু আসে, কিন্তু হচ্ছে ও তো বাসায়ই ছিল না, আসবে কিভাবে বলেন। তো যাই হোক, আর বেশি ইয়া চিন্তা করি না এখন, আমি তো বুঝছি ও বাসায় নাই। তা আমি চিন্তা করলাম, আমাদের দেখেন লোহার গেটও পুরো খোলা এবং হচ্ছে উপরও ছাদও খোলা, এখন কি একটা অবস্থা। এখন আমি ছাদে গেছি যে ওরে পাবো ইনশাল্লাহ, এই চিন্তা ভাবনা করে ছাদে যাওয়া। আর দোয়া করতেছিলাম আল্লাহ আমার বিড়ালটা জানি পাওয়া যায়, বিড়ালটা জানি পাওয়া যায়। কিন্তু পুরা ছাদ খুঁজে খুঁজে দেখলাম, পুরা ছাদ খুঁজে খুঁজে দেখার পরেও দেখলাম যে নাই, ছাদে কোথাও নাই, সে কোথাও নাই। ঠিক আছে, ছাদে খুঁজছি, অনেকবার খুঁজতেছিলাম বাট পাচ্ছিলাম না। হতাশ হয়ে আবার বাসায় আসছি। বাসায় এসে মা বলতেছে পাইছোস? আমি বলছি না পাই নাই। আবার চিন্তা করলাম আবার যাই, ক্যাট ফুডটা নিয়ে যেহেতু ক্যাট ফুড পছন্দ করে হয়তো এবার আসবে। তো আমাদের তো উপরে একটা ফ্লোর আছে ছাদের, তো ওইখানে উঠলাম, উঠে দেখলাম কোথাও নাই। আল্লাহর হস্তে যে কোথায় যে লুকাইছে। পরে ওরে এই যে এইখানে পাইছি। কোথায় পাইলাম ওরে? হচ্ছে গাড়ির নিচে পাইলাম। ওরে এতবার ডাকতেছি বাবা আয় তুই আয়, বাবা আয় আয়। পরে যে একটা ভাইয়া ছিল, ভাইয়াটা আসলে আমার লিটার দিতে আসছিল, ক্যাট লিটার। তো ভাইয়াটা বললাম ভাইয়া আমার একটু বিড়ালটা একটু বের করে দেন, আমার বিড়ালটা ভিতরে আটকা পড়ছে। পরে উনি জিজ্ঞেস করতেছিল ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে কিনা, তো বললাম হ্যাঁ দেওয়া আছে, সমস্যা নাই। পরে তো নিয়ে বের করলো আস্তে ধীরে। ও ও অনেক ভয় পেয়েছিল, ও সহজে বের হচ্ছিল না। পরে কি আর করবো, বের করছি কষ্ট মষ্ট করে, আমাদের গাড়ির নিচে যায় লুকায় ছিল, এত ভয় পাইছে সে। তো এই তোরে বাসায় নিয়ে আসছি, তুলতুলি ওরা সবাই ওরে হচ্ছে শুকতেছিল বারবার ওকে। সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে যে পিচ্ছু এতটা ভয় পাইছে বলার বাহিরে, মানে ও যে এত ডিপলি শ্বাসগুলো নিতেছিল, মিন্টু তোরে শুকে শুকে অবস্থা খারাপ, তুই কি আমারই পিচ্ছু যে বাসা থেকে বের হয়েছিলি সেই কি তুই? ওরা অনেকভাবে আমি ঠান্ডা করতেছিলাম, বাবা এত জোরে জোরে শ্বাস নেয় না, ভয় পাওয়ার কিছু নাই, আমরা আছি আমরা আছি। বাট ও তো সে যেই লাউ সে ক্ষতি। পরে চিন্তা করলাম যদি থেকে একটু দূরে নিয়ে যাই, ও একটু একা থাকুক, কিন্তু এখানেও শান্তি দিবে না, তারা একা থাকতে দেওয়া মিন্টুর পছন্দ না। মিন্টু এ না এসেও তার শুকতেছে, তুই যেখানেই যাবি আমি সেখানেই যাবো, আগে দেখবো তুই আমার পিচ্ছু কিনা, ঠিক আছে। তোরে শুকতেছে, মানে ও যে বের হয়েছে ও কখনোই তো বের হয়নি, ও যে আমার বাসায় আসছে তারপর থেকেও কিন্তু বের হয়নি।
তো ও খুবই ভয় পেয়েছে এবং তার মুড খুবই অফ, ঠিক আছে। তো মিন্টু তো শুকাশুকি নিয়ে ব্যস্ত, আজকে একদম শুইকা শুইকা দেখে ছাড়বে এটা কে, অন্য কেউ আসলো নাকি পিচ্ছুই আসছে, সে ইনশিওর করতেছে। আর তুলতুলির আল্লাহর হস্তে কিচ্ছু যায় আসে না, পিচ্ছু থাকা যা না থাকা তা একই কথা ওর কাছে। তো এই যে ম্যাডামও একটু আস্তে ধীরে হাইটটা হাইটটা আসতেছে দয়া কইরা, যে এত খবর নিতেছে মিন্টু, আমি যদি একটু খবর না নিই কেমন দেখা যায় না। তো এই যে ও খবর নিতেছে যে আপু ভাইয়া তুমি আসছো বাইরে থেকে। তো যাই হোক, পরে আমি ওর একটু কুলে নিলাম, দেখে ও রিল্যাক্স হইতেছিল না, ওর নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোইতেছিল। তো একটু কুলে নিলাম, কুলে নিয়ে একটু আদর টাদর করে দিলাম, দেখছেন কি জোরে জোরে শ্বাসটা নিতেছে। ওরে বললাম একটু ঠান্ডা হ ঠান্ডা হ।
আমরা আপডেট জানাবো নি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।